আসসালামু আলাইকুম, সমস্ত ইনশাআল্লাহ তাআলার জন্য। তো আপনাদের অনেকেই পুকুরের পার ভাঙ্গন রোধে অথবা নদীর পার ভাঙ্গন রোধে রুলের প্রয়োজন পড়ে। তো আমাদের এখান থেকে কিন্তু আপনারা রুল এবং ব্যাগ সবকিছু নিতে পারবেন। এটা হচ্ছে জিও রোল। তো জিও রোল এইভাবে অর্ডার করলে আমরা কিন্তু এই পলিথিন দিয়ে এইভাবে প্যাকিং করে এগুলো কুরিয়ার করে থাকি। এই রোলগুলো মোটামুটি আড়াইশো থেকে তিনশো সাড়ে তিনশো পর্যন্ত কুরিয়ার চার্জ লেগে। যেমন এখানে আপনার একজন অর্ডার করে রাখছে, এটা তিনশো জিএসএম পিএসএফ এর রোল অর্ডার করে রাখছে এক পিস, এটা আমরা প্যাকিং করে রাখছি। এরপর আরও অনেক অর্ডার রয়েছে, এটা লাস্ট মাথায় রয়েছে, এগুলো ওই মাথায় এগুলো প্যাকিং করে করে নিয়ে যাওয়া হচ্ছে। এছাড়া আমাদের কাছে মোটামুটি রোল স্টক থাকে, আবার অর্ডার হলে বানানো হয়। তো বড় রোল যেগুলো, এটা নর্মালি দুই মিটার বাই পঁচিশ মিটার রোল, এগুলো আমাদের কিছুটা স্টকে থাকে, অর্ডার করার পর সাথে সাথে দিতে পারি। তবে যেগুলো বড় রোল তিন মিটার বাই পঞ্চাশ মিটার, এরপরে আপনার হচ্ছে চার মিটার বাই পঞ্চাশ মিটার, এরপরে পাঁচ মিটার বাই পঞ্চাশ মিটার, এই সাইজের রোলগুলো বা পঞ্চাশ মিটারের জায়গায় অনেকে একশো মিটারে নিয়ে থাকে। তো এই রোলগুলো কিন্তু আমাদের আগে অর্ডার করতে হয়, কারণ বর্তমানে আপনার এই বর্ষার সিজনে প্রচুর অর্ডার রয়েছে, পেন্ডিং রয়েছে। তো আমাদের অর্ডার এদিক হচ্ছে, আমরা এদিক বানাচ্ছি দিচ্ছি বানাচ্ছি দিচ্ছি। এরপরও তো আপনার মেশিনের বিভিন্ন ডিস্টার্ব থাকে বা বিভিন্ন সমস্যা থাকে, যার কারণে কিছুটা লেট হয়। তো বড় রোলগুলো যেটা আমরা নর্মাল নিয়ে থাকি সেটা হচ্ছে আট থেকে দশ কর্মদিবস নিয়ে থাকে, সর্বনিম্ন সাত কর্মদিবস, দুই থেকে সাত কর্মদিবস এর মধ্যে আমরা কুরিয়ারগুলো করে দিয়ে থাকি। তো আপনারা যদি ছোট রোল অথবা বড় রোল লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস মিরপুর শেওড়াপাড়াতে, আর স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। এছাড়াও এই রোল বাদেও কিন্তু আপনারা জিও বস্তা পাবেন, যে জিও বস্তাগুলো এখানে কাটিং করা হয় ও এখান থেকে এটা বানায় সুইং করে দেন, তারপর এই যে বস্তাগুলো দেখছেন, এই বস্তা আকারে এগুলো কিন্তু আমরা পাঠিয়ে দিয়ে থাকি। তো আপনাদের যদি লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।